যাচ্ছি আমরা সবাই শাপলা তুলতে। এই দেখো মাঠের মধ্যে দিয়ে হুম খাওয়াটা একটু বেশি হয়ে গেছে। আমরা একদিন কিছু তালতলা যাব।
ইস, কোথায় কি আমাকে দেখাবো না, খালি দিদি দেখাচ্ছে।
এই যে গোবিন্দ, এই যে প্রীতি আইছে নাকি? আরে আমাদের সাথে প্রীতি চলে এসেছেন আপনাদের সামনে। সেই দেখো চুলের অবস্থা কি অবস্থা নিয়ে চলে এসেছি আপনাদের সামনাসামনি। এখন আমাদের প্রীতিকে একটু দেখানোর জন্য আমি একটু সামনে যেয়ে দাঁড়িয়ে করে দেখাচ্ছি।
দেখো দেখো,
এই যে গোবিন্দ, এই যে প্রীতি চলে আসি, আমরা সবাই শাপলা তুলতে যাচ্ছি। চলো চলো
কিসে লাভ করো
ইউটিউবে। এ দেখুন, ও দেখো আমার বউ তো সেই শাপলা তোলার জন্য দেখো চলে গেছে।
ইসি রে,
দেখো এই যে আমরা জলে চলে আসি। হুম ওই মাঠে যাবো, ওই জন্যই তো বললাম অত দূর যাওয়া যাবে না আমাদের। দেখো আমরা শাপলা তুলতে আইছি।
দাদার সাথে গেলে মজা পাইতাম।
এই দেখো জমি সব হয়ে গেছে,
অনেক দূরে যাচ্ছে, তোমরা কাছে কাছে তুলবা। এত কাছে তুললে কোনো লাভ আছে?
এখানে ভালো মাছ আছে।
এই জল একটুখানি।
আর ওদিকে
আমরা নামছি না,
দেখো কত শাপলার গাছ। আমরা এই বিকেলবেলা আসলাম। হুম
তুই এদিকে থাক, ঠিক আছে?
দেখলি তো।
এই গামছা নে, এই চটি থাকলে দিবা নো গামছা নে। এই যে চুপ করে বসে দাঁড়ায় থাকবা। হুম,
যা ওই জায়গায় যা, ওই পাশে পিতির উঁচু করে দাও,
তুমি এসে কি কামে তাই তুমি নামবা না?
আরে না,
পিতির উঁচু করে ওই জায়গায় বসাই দাও। ও দাও, এটা পাটের গোজা তো
এদিকে নামা যাবে না। ওরে বাবা, আবার নামা যাবে না, পাটের গুটা ভরা।
পিতি ওই পাশে
দেখি কিরম বড়
দেখো পাটের গোজায় সব করতে পারছে না।
ওরে বাবা, আমি তো নামবো না, আমি তো নামতেছি না।
ওই পাশে যেতে পারবি না প্রীতি?
যাবে, আসো এই পাশে
এ কার চটি একখান রয়ে গেছে যে মাছ ধরতে এসে।
যাই।
কোথায় দিয়ে
ওরে বাবা রে, শালা বার কি কি খাস?
দুধ প্রতিদিন
আয় একটু যাই, যাই, যাই।
ও যাবে না কোথায় আর ওদিকে
তুই যাওয়া যাবে না, ও যেতে পারবে না।
পারবে না যাইতে, কাদা না,
থাকতে দিগা,
এদিকেই থাক।
তুমি নামবা না?
আরে তুই যে থাক,
আরে তুলবা তো তোমরা দুজন, আমি তো দেখবো এই যে ভিডিও করবো।
আসো দুজন তুলবা তো।
চলো গোবিন্দ, চটি চটি যেতে হও,
সখী দিবি যে তুমি না নামলে বালতি দু।
আসতে পারবে তাই চলো প্রীতি, চটি থাক, আসো চলো ওই মাথায় চলো চলো।
এই যে থাক দিছো তুমি।
জঙ্গল আছে তাই জায়গায় থাক। প্রীতি বসবা নাকি?
না।
আটের দিকে দাঁড়াও, এদিকে এসে এই নাও, আমার এই মোবাইল ধরে এ ফেলে ভিডিও করবা, ঠিক আছে? পারবা?
হুম
ওইটা ফেলে দিলে হবে না তো। এই যে ভিডিও আমাকেও দেখাবা, ঠিক আছে?
হুম
এরকম করতে পারো, এরকম করবা। দেখাও তো তোমার ওই যে কাকিরে,
ওই যে, হ্যাঁ ওই যে
তো দেখা যাচ্ছে মোবাইলের মধ্যে? হ্যাঁ ঠিক আছে। আর বলবা শাপলা তুলছে এরা, আবার ছোট করে দাও, ছোট করে কি করে বলো তো? হ্যাঁ ওই গামছা জায়গা তুই দাও, হ্যাঁ নাও, গামছা আমি রাখতেছি, নাও। হ্যাঁ তো দেখা যাচ্ছে?
ছোট ওই যে। হুম,
এরপরে বলো যে শাপলা তুলছে, সব নেমে গেছে
সব নেমে গেছে ছাপলাই।
শাপলা তুলতে গোবিন্দ।
গোবিন্দ অনেক লোক, তাও আবার কাকিও চলে এসেছে,
হ্যাঁ কাকু নেমেছে।
কাকিও নেমেছে। এই যে দেখো,
আরে তোমরা দুজনে তোলো, আমি তো আছি। গোবিন্দ আছে না?
হ্যালো,
গামছা পরে নামবো নাকি?
এই দেখো শাপলা তুলতে চলে এসেছে কাকা কাকি গোবিন্দ সবাই চলে এসেছে।
নষ্ট করবো?
এই দেখো এই দেখো এই দেখো কি কি দেখো অনেক কিছু হয়েও গেছে। ওই দেখো কাকারা কত দূর গেছে, কাকি। এই যে হাই বন্ধুরা, দেখো সবাই ওই যে সবাই এই এই যে কাকি আর কাকা চলে এসেছে মাছ শাপলা তুলতে। তার জন্য দেখো চিকন ওই দেখো এই যে কাকি কাকা, এই যে কাকা, এই যে কাকি, এই যে মামা চলে এসেছে শাপলা তুলতে। সত্যি শাপলা তুলো, তুলে ভিডিও করে একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। আমাদের দেশে ভারত কেন আছে? যদি আমাদের দেশটা আসতে চাও তাহলে তাহলে বাংলাদেশের ফটোটা দেখাই দাও। হাই বন্ধুরা, টাটা। আর কাকিরা ওই যে ঠাম্বাসার আর আমরা অনেক দূরে এসেছি বালাপাড়া পর্যন্ত। আর তোমরা সাবস্ক্রাইব করলে তোমাদের আমি শাপলা অনেক জিনিস দিয়ে দেবো, শাপলা ফুল এগুলি দিয়ে দেবো, খেতে খেতে পুরো পাগল হয়ে যাবো তোমরা। আর ওই দেখো কাকিরা শুধু শাপলাই তুলছে, কারণ শাপলা খেলে পেটটা পুরো ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। তার জন্য কমেন্ট করে দিলাম, তোমরা নাচতে নাচতে বাড়ি চলে এসো। Good bye. আর ওই দেখো আকাশের মাঝে দেখতে পাচ্ছে, ওই দেখো ওই দেখো, হরে হরে। হ্যালো সাবস্ক্রাইব ফাইস মোর লা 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 লো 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 লো। এই হাই বন্ধুরা, আবার চ্যালেঞ্জ খুলছি। এই দেখো আমি ভিডিও করছিলাম, কাকারা নদীতে নেমেছে। আর দেখো কত শাপলা ফুল হয়েছে। বন্ধুরা এই শাপলা ফুলগুলি দেখতে কেমন দেখাচ্ছি আমি, আমি তো শাপলা দেখতে ব্যস্ত। আর সবাই দেখো লাইক সাবস্ক্রাইব করার জন্য সবাই শুধু এরকম ভিডিও করে। আর মামা চলে গেছে তো, আমার মামা চলে গেছে ওইদিকে, আর কাকাটা ওইদিকে, আর ওইদিকে, আর আর আমি তো এইদিকেই রয়েছি, কেন আমি জলে নামতে পারবো না, কারণ আমার অনেক ছোটো বাচ্চা এখনো, অনেক গভীর জল। আর ওইটার থেকে অনেক বৃষ্টি হতো আগে, আমাদের এই এই জায়গা বৃষ্টি হইতো। আচ্ছা হ্যালো বন্ধুরা, ও আজকের জন্য একটা চ্যালেঞ্জ আছে। আর তোমরা তো অনেক দিন ধরে করছো, আমরা তো শাপলা খাই না অনেক দিন ধরে, তার জন্য তোমরা করছো, তার জন্য আমরা দেখো শাপলা তুলতে চলে এসেছি। আর এই যে শাপলা ফুটেছে বলে শাপলা তুলতে নিয়ে এলো কাকা কাকি। অনেক অনেকক্ষণ ধরে আমি হ্যালো গাইস শাপলা তুলতেছে এত পরিশ্রম রাখে।